1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস। আর এই প্রতিষ্ঠাতা দিবসকে সফল করতে মঙ্গলবার ফারাক্কা ইন্দিরা ভবনে দলীয় কর্মীদের নিয়ে একটি প্রস্তুতি সভা করেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মইনুল হক। মূলত প্রতিষ্ঠা দিবসের দিন এই ইন্দিরা ভবনে গরিব মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ ও খাওয়ানোর ব্যবস্থা থাকে। পাশাপাশি ইন্দিরা গান্ধীর মূর্তিতে মাল্যদান সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আর এই সমস্ত বিষয় নিয়ে আজকের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। তৃণমূল কংগ্রেসের রাজ্যের সহসভাপতি মইনুল হকের উদ্যোগে এদিন প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন ফারাক্কা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ইলিয়াস শেখ, জঙ্গিপুর সাংগঠনিক জেলার সহসভাপতি ওবায়দুর রহমান, দাসুদেব ঘোষ, প্রেম কুমার ঘোষ, অমল মিশ্র, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি শহীদুল ইসলাম, ফারাক্কা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই দিন ইন্দিরা ভবন মাঠ প্রাঙ্গণে কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি বক্তব্য মঞ্চ থেকে রাজ্য সভাপতি মইনুল হক বলেন, প্রতি বছরের মতো এবছরও গরিব মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হবে এবং ফারাক্কা একটি নাবালিকার নারকীয় ঘটনা ঘটে, সেখানে ফারাক্কা পুলিশ প্রশাসনের ভূমিকা প্রশংসা করেন তিনি। প্রস্তুতি সভা শেষ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি প্রতিক্রিয়া দিলেন তা শোনাবো।
আমরা 2021 সালের সেপ্টেম্বর মাসে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলাম কংগ্রেস ছেড়ে, এবং 2022-এ আমরা প্রথম প্রতিষ্ঠা দিবস এই ইন্দিরা ভবনে পালন করি, তার পরের বছরও করেছি। এবার আমরা 24 করেছি, 23 করেছি, 22 করেছি, এবার আমরা 2025 ১লা জানুয়ারি এখানে করব। আমাদের মূল যে অনুষ্ঠানটা আমরা প্রথাগতভাবে যেটা করি, এখানে গরিব দুস্থ মানুষদের জন্য আমরা শীতবস্ত্র প্রদান করে থাকি। তার আগে আমাদের কিছু কালচারাল প্রোগ্রাম হয়, কিছু পলিটিক্যাল বক্তব্য হয়, তারপরে কম্বল বিতরণ অর্থাৎ শীতবস্ত্রগুলো বিতরণ হয়। আর এখানে আমরা সেদিন দুপুরবেলা খিচুড়ি খাই, সবাই মিলে আমরা খিচুড়ি খাই। ওই দিনটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের দিন। আমরা যারা তৃণমূল কংগ্রেসটা করি, আমাদের কাছে অত্যন্ত আনন্দের দিন, প্রতিষ্ঠা দিবস। সেদিনই মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের 2098 সালে কংগ্রেস থেকে বেরিয়ে তিনি তৃণমূল কংগ্রেস দলের সূচনা করেছিলেন এবং সেদিন থেকে যে লড়াই উনি করেছেন, ওনার সঙ্গে হয়তো আমরা ছিলাম না, কিন্তু আমরা ওনারও যেমন সিপিএম বিরুদ্ধে, আমরা এখানে কংগ্রেস থেকে সিপিএমের বিরুদ্ধে লড়াই করে আমরা সিপিএমকে এখান থেকে উৎখাত করেছি।
মমতা ব্যানার্জির নেতৃত্বে 2011-তে তখন কংগ্রেস তৃণমূলের মানে জোট সরকার হয়েছিল, সবাই জানে। পরবর্তীকালে সবই জানেন আপনারা, সেই সম্পর্ক ছিল না, আজও নেই সেরকম সম্পর্ক। কিন্তু যেহেতু আমরা ইন্ডিয়া জোটে আছি, ইন্ডিয়া জোটে কংগ্রেসও আছে আর অন্যান্য দল আছে, কিন্তু আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জি যেভাবে নির্দেশ দেন আমরা সেইভাবে পালন করি। যেমন আমরা বলি 30-31শে ডিসেম্বর, 30-31শে ডিসেম্বর আমাদের যুব উৎসব হয় ফারাক্কা ব্যারেজ শিশুতলা ময়দানে।
দাদা আপনার
প্রথম দিন আমাদের বাইরের সমস্ত শিল্পীরা থাকে, আর দ্বিতীয় দিন আমাদের লোকাল শিল্পীরা সেখানে তারা নৃত্য পরিবেশন করে, গান করে। দুদিন আমরা সেখানে উৎসব পালন করি। 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমরা ওখানে ওই শিশুতলা মাঠে আমরা স্বামীজির জন্মদিন পালন করি। আর ওই দিনই আমরা খেলা, ক্রিকেট খেলা, যেটা ফারাক্কার মধ্যে সবথেকে বড় ক্রিকেট টুর্নামেন্ট হয়, সেই টুর্নামেন্টের সূচনা হয়। এবং নেতাজির জন্মদিনে 23 জানুয়ারি আমরা নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করার পর আমরা সেদিন ফাইনাল খেলার সূচনা করি।
দাদা, এবং আপনি আজকে প্রতিষ্ঠা দিবসের যে প্রকল্প,
এর আগে হয়েছে, ও পার্টি অফিস তখন ছিল, এখন ওর ভবন হয়ে গেছে, ওখানে তো যাওয়ার আর প্রশ্নই নেই, আমরা তো কেউ যাবই না। ওর ভবনে অনেক লোককে, এখানে নজরুল টজরুল অনেকে আছে নেতৃত্ব, যাদেরকে অপমান করেছে, এই আমার এ থেকে ঘর থেকে বেরিয়ে যাও, আমার অফিস মানে আমার পার্টি অফিস তো না, পার্টি অফিস থাকলে তো এটা বলা যাবে না, কেউ বলতে পারবে? পার্টি অফিস থাকলে এটা বলার ক্ষমতা আছে যে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও? যেহেতু ওটা ওর বাড়ি, পার্টি অফিসকে বাড়ি করেছে, সেই জন্য আমরা ফারাক্কায় যারা আমরা প্রকৃত যারা তৃণমূলের সমর্থক, যারা তৃণমূল দলটা করি, তৃণমূল মমতা ব্যানার্জিকে যারা আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, আমরা ওই ভবনে আমরা কোনো মিটিং করব না। আর ওই ভবনেই তো হবে ওদের, আমরা যাব না ওখানে, যাওয়ার প্রশ্নই নেই।
দাদা
সে তো সময় এলে দেখা যাবে কার রক্ত বের করে জল ভরবে, সেটা তো সময় বলে দিবে না। কার রক্ত উনি বের করতে চেয়েছেন আর কার রক্তে জল ভরতে চেয়েছেন, সে তো সময় বলে দিবে।
দাদা, আপনার মুখে আরেকটা কথা শোনা গেছে, নিশিন্দা কাটানের ব্রিজের টাকা আর ইলেকট্রিক চুলির টাকা হসপিটালের থেকে ট্রান্সফার করা হয়েছে, তাহলে এখানে কি ফারাক্কার লোক কি বঞ্চিত হচ্ছে না?
হাসপাতাল তো ফারাক্কাই হচ্ছে, ফারাক্কার তো হাসপাতাল ওটা বাইরে হচ্ছে না, সেটা আলাদা কথা। কিন্তু আমাদের প্রশ্ন হলো যে এক জায়গার টাকা অন্য জায়গায় দেবে কেন? আমাদের সরকারের কি একটা হাসপাতালের টাকার অভাব আছে কি? ওকে কে বুঝাবে?
এই কথাটা ওকে বুঝাবেটাকে? হাসপাতাল ছিল না রে, ফারাক্কা বেনিয়াগ্রাম ওটা ব্লক হাসপাতাল হিসেবে ব্যবহার হয়েছে এত।
তার আগে ফারাক্কা ব্যারেজ ছিল।
হ্যাঁ, তার আগে ফারাক্কা ব্যারেজ ছিল ব্লক হাসপাতাল। ওকে বুঝাবেটা কি? ব্লক হাসপাতাল হিসেবে ব্যবহার হয়েছে। জায়গাটা ছোট বলে আমরা চেয়েছিলাম, আমরা ওই যেখানে হচ্ছে সেই জায়গাটা তো আইডেন্টিফাই আমরাই প্রথম করি। আমি যখন কংগ্রেসের এমএলএ তখন আমি তো আইডেন্টিফাই করি। আমরা স্যাংশন পাইনি, এখন স্যাংশন পেয়েছে। কিন্তু দুঃখের বিষয় যে টাকা, আমাদের সরকারের কি অভাব আছে টাকা, যে আমাকে এনটিপিসির ওই কাটানের ব্রিজ বা চুল্লির টাকা থেকে আমাকে হাসপাতাল করতে হবে? তাতে এত ফুটানি কিছু
তাহলে কি এটার পিছনে কি বড় চক্রান্ত রয়েছে যে ওই টাকাটাকে ট্রান্সফার করে দিল?
চক্রান্ত এটা বুঝার মানুষ তো বুঝছে, ফারাক্কার মানুষ যা বুঝার তো বুঝে গেছে।
দাদা
মানে সবাইকে তো ডাকি, আমাদের কর্মীরা আসে, এমনি সাধারণ মানুষ তো আসে। বস্ত্র নিতে কারা আসে? যারা শীত বস্ত্র নিতে আসে 50% তো আমাদের সাধারণ লোক থাকে সেখানে, পুরুষরা থাকে, মহিলারা থাকে, তারা বস্ত্রও নিয়ে যায়, এখানে খাওয়া দাওয়া করে যায়।
ঠিক, ওকে দাদা,
হ্যাঁ, এটা পার্টির জন্যই আমরা করি।
ঠিক।